নির্যাতিত মটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ রাঙ্গামাটি জেলা শাখার কার্যালয় উদ্বোধন করা হয়েছে। বুধবার বিকালে শান্তিনগরের কেন্দ্রীয় বাস টার্মিনালে কার্যালয় উদ্বোধন ঘিরে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন নির্যাতিত মটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশের সভাপতি সাজ্জাদ মোল্লা সাজ্জাদ। জেলা ট্রাক, মিনি ট্রাক ও পিকআপ শ্রমিক ইউনিয়নের সভাপতি এটিএম হাসমতুল্লাহর সভাপতিত্বে নির্যাতিত মটর শ্রমিক একতা ঐক্যের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ইমরান হোসেন সোহাগ, জেলা ট্রাক, মিনি ট্রাক ও পিকআপ শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, রাঙ্গামাটি জেলা কমিটির সভাপতি মোহাম্মদ সোলাইমান, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, সাংগঠনিক সম্পাদক সাবির হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক জমির উদ্দিন মানিক সহ বিভিন্ন জেলা হতে আগত নেতৃবৃন্দের পাশাপাশি স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনার পর রাঙ্গামাটি জেলার নবগঠিত কমিটির সকলের হাতে পরিচয়পত্র তুলে দেন অতিথিরা। এরপর কেন্দ্রীয় নেতৃবৃন্দদের ফুল দিয়ে বরণ করে নেওয়ার পাশাপাশি সম্মাননা স্মারক তুলে দেন জেলা নেতৃবৃন্দ। পরে নির্যাতিত মোটর শ্রমিক একতায় ঐক্য সমগ্র বাংলাদেশ রাঙ্গামাটি জেলা শাখার কার্যালয় উদ্বোধন করেন কেন্দ্রীয় নেতারা। Desk report, C H T T V.